হ্যালো গাইস, তো আজকে আমরা দৌড় খেলবো, তো কে ফার্স্ট হয় দেখবো। এখানে আমি তিনটে চিপস নিয়েছি, আমরা চারজন আছি, কার ভাগ্যে থাকবে না দেখি। এখান থেকে ওই অবধি, ওই যে জুতো আছে ওই অবধি দৌড়াতে হবে। যে ফার্স্ট হবে সে কিন্তু চিপস পাবে, ঠিক আছে? নাও, 1, 2, রেডি।
Arjo, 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 Arjo.
তো গাইস, শুভ জিতে গেছে, তো শুভকে আমি একটা চিপস দিয়ে দেব। এই নাও, যাও। তো গাইস, এবারে কিরণ জিতে গেছে, তো কিরণকে আমি আর একটা দিয়ে দেব। আর একটা আছে, আমি আর আর্য আছি, কে পাই দেখি, চলো।
2, 3, start. Arjo, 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 Arjo first.
তো গাইস, আর্য ফার্স্ট হয়ে গেছে। এই যে আর্যকে দি, আর্য নিয়ে নিয়েছে, দেখো তোমরা দেখো, ওকে দিতে হয়নি, ও নিয়ে নিয়েছে।